তো বন্ধুরা দেখো, আমার দেরি হচ্ছে বলে আমার মেয়ে আলপনাটা এঁকে দিচ্ছে। তো এঁকে দিল, দেখো কেমন হয়েছে আলপনাটা। তো দেখো এখানে আঁকছে। তো বন্ধুরা, আমি পূজার সব কিছু রেডি করেছি, আর তো এখন আমি নিজেও রেডি হয়ে গেলাম। তো এখন পূজাতে বসবো, 5টা বেজে গেছে। আমার আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে দেখো।
তোমরা মনে হয় সবাই ভাবছো আমি কেন রেডি হচ্ছি, কারণ লক্ষ্মী পূজা করলে এইভাবে আলতা টালতা পরে রেডি হতে হয়। মানে এরকম সাজুগুজু করে পূজাতে বসলে লক্ষ্মী মা অনেক সন্তুষ্ট হয়। ঘরের বউরা আলতা পরে সাজুগুজু করে তারপর পূজা করতে হয়। তাই আমি রেডি হয়ে গেলাম, এখন পূজাতে বসবো। তো চলো যাওয়া যাক। তো আমি পুজোর ঘরটা এখন বসাবো, পুজোর ঘরটা সাজাচ্ছি। আমি বেশি কিছু আয়োজন করলাম না, কারণ ঘরে ঘরে পুজো হয় তো কেউ আসতে চায় না, অনেক রাত্রে হয়ে যায়। অনেক বছরে পুজো করি আর অনেক প্রসাদ থেকে যায়, তারপরে কেউ খেতে চায় না, তাই এবার একটু আয়োজন কম করলাম। তো এখন আমি পাঁচালিটা পড়ে নেব, সবাই একটু মন দিয়ে শুনো, আমি পাঁচালিটা পড়ছি। তো অনেক দিন ধরে তো আমি পাঁচালি পড়ছি না, আমি প্রত্যেক বৃহস্পতিবারের পাঁচালিটা পড়ি, কিন্তু এখন তো এক বছর পরে পূজা করি, লক্ষ্মী পূজার পাঁচালিটা পড়ছি। তো সবাই মন দিয়ে শুনো, এখানে কি লেখা আছে আমি পড়ে যাচ্ছি, তোমরা শুনে যাও।
দেখিয়া জননী তারে কুলেতে লইল, তার বিদ্যার কথা এবে দিল্লিপতি শুনিল। রাজদূত আসি কহে শিশু বিদ্যা মানে, তোমায় যাইতে তবে সন্নিধানে। দূত মুখে শুনি দূতের সহিত সে করিল গমন। তখন রাজার দয়া হয়, সর্বদা থাকো তুমি আমার আলয়। শুনি শিশু স্বীকার হইল সেইক্ষণ, রাজার সভাতে থাকে আনন্দিত মনে। তাহা পাবে কহিনু এক্ষণে। এত শুনি কহে জগৎ রাজার গোচরে।
দেবী আজ্ঞা পেয়ে পদ্মা মাগে বর, যতদিন আমি নাহি আসিব মোর ঘর, ততদিন এইখানে থাকিবে আপনি, এই বর মোরে তুমি কেহ নারায়ণী। তথাস্তু বলিয়া লক্ষ্মী তাহার বচনে বিদায় লইয়া পদ্ম গেল গঙ্গা স্নানে। গঙ্গা স্নানে গিয়া পদ্মা পরাণ তেজিল, তার ঘরে লক্ষ্মী দেবী আবদ্ধ রহিল। দিনে দিনে জগত সে যে হইল ধনবান, কেহ ধনী নাহি হয় তাহার সমান। আশ্বিনী পূর্ণিমা তিথি কোজাগরী নাম, পিটুলিতে ভরি পূজে লক্ষ্মী জনার্দন। তিলকুটা নারিকেল চিড়ে ও পিটালি সচন্দন পুষ্প সহ নৈবেদ্য সকলি আমোদ প্রমোদ করি রাত্রি জাগরণ। শিরে নারকেল জল করিবে ভক্ষণ। এই রূপে কোজাগরী ব্রত আচরিলে জগত সমান ধন লভে সর্বকালে। ইতি জগৎ শেঠের উপাখ্যান সমাপ্ত।
দাদা।
তো বন্ধুরা, আমার লক্ষ্মী পুজো কমপ্লিট হয়ে গেছে। তার একটু পরে সবাইকে প্রসাদ দেব, তোমরা চলে এসো প্রসাদ নিতে। তা হয়ে গেছে। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, মাকে একটু দেখাচ্ছি, সবাই আশীর্বাদ নাও বন্ধুরা।
মা সবাইকে ভালো রেখো, সবাইকে আশীর্বাদ দাও, সবাই যেন ভালো থাকে। সবার ঘরে ঘরে তুমি এসেছো।
ওই যে তুমি ভাইজা দেয়, আমগো মনসা পূজার দেয়, ভাইজা না, মনসা পূজার মধ্যে ভাইজা দেয়, ভাইজা দেয়, পরে গিয়ে হেরা।
তোমার নাম কি? তোমার বাবুর নাম? তোমার নাম কি? তোমার বাবার নাম? তোমার নাম কি?
ভবানী দাস।
তোমার
পাপার নাম চিরঞ্জিত দাস।
তোমার নাম কি?
আয়শা দাস।
তোমার বাবার নাম?
জিতেন দাস।
ও ও, জিতেনের মাইয়া না? আমি আজকে দেখলাম। তোমার নাম কি?
তোর বাপে কয়।
এতিয়া কিচেনৰ পৰা ওলাই অহা কুচিনা।